You idiot! আপনি ব্যর্থ একজন অফিসার। নিজের ব্যর্থতা লুকানোর জন্য আপনি আমার হাজবেন্ডকে খুনি বলছেন। আপনি বলতে চাচ্ছেন যে আমার হাজবেন্ড আমার বাবাকে খুন করেছে। আমি আপনার নামে মানহানির মামলা করব, আমি বলে দিচ্ছি।
না, মামলা তো আপনি করতেই পারেন, কিন্তু তার আগে যে আমার আরো কিছু কথা আছে, সেই কথাগুলি শোনার পর আপনি সিদ্ধান্ত নেবেন মামলাটা আসলে আপনি কার বিরুদ্ধে করবেন। আপনারা তো সকলেই জানেন যে বাতেন চৌধুরী প্রতিদিন রাতে পার্কে হাঁটতে যেত গাড়ি নিয়ে, এবং হাঁটা শেষ করে আবার গাড়ি নিয়ে বাড়িতে ফিরে আসতো। কিন্তু যেই দিন তিনি খুন হন সেই দিন তিনি কিন্তু গাড়ি নিয়ে যাননি, কারণ গাড়ি নষ্ট ছিল। আমার মনে প্রশ্ন জাগে, গাড়ি যে নষ্ট ছিল এবং তিনি যে হেঁটে যাবেন এবং হেঁটে আসবেন, এটা খুনি জানলো কি করে? তার মানে খুনি বাতেন চৌধুরী সর্বশেষ গতিবিধি পর্যন্ত জানতেন। এটা তখনই সম্ভব যদি খুনি নিজস্ব লোক হয় অথবা এই পরিবারের কেউ হয় তখনই। তদন্তে জানা যায় যে গাড়ির প্লাগ খোলা ছিল। যেহেতু ড্রাইভার জাকির গাড়ির প্লাগ খোলেনি, তাহলে এমন কেউ গাড়ির প্লাগ খুলেছে যে গাড়ি সম্বন্ধে ভালো জানে, দীর্ঘদিনে গাড়ি চালানোর অভিজ্ঞতা আছে। দুলা ভাই, আপনি তো খুব ভালো গাড়ি চালান, অনেকদিন যাবতই গাড়ি চালান, তাই না? হ্যাঁ, আপনার মনে যে প্রশ্ন আসতে পারে যে আমার চাচা শ্বশুরও তো ভালো গাড়ি চালায়, আমার মনেও এই প্রশ্ন এসেছিল, তাই আমি অন্যভাবে আর একটু তদন্ত করি। আচ্ছা দুলা ভাই, আপনার কি মনে আছে ওই দিন বাংলাদেশ ভারত ক্রিকেট ম্যাচের কথা বলে আমি সবার দিকে বল ছুড়ে মারছিলাম? সবাই কিন্তু বলটা ধরছিল ডান হাতে, আপনি কোন হাতে ধরেছেন মনে আছে তো? আমার জানার দরকার ছিল এই পরিবারের মধ্যে কে বাঁ হাতি, কারণ বাতেন চৌধুরীর মাথার ডান পাশে আঘাত দেওয়া হয় এবং সেই রক্তক্ষরণেই সে মারা যায়। সচরাচর ডান হাতে কেউ আঘাত করলে আঘাতটা লাগতো বা পাশে, কিন্তু বাতেন চৌধুরীর মাথার ডান পাশে আঘাতটা লেগেছিল এবং আঘাতকারী ছিল একজন বাঁ হাতি। তারপর আমি আরো অধিকতর নিশ্চিত হওয়ার জন্য আমি আরেকটু তদন্তর আশ্রয় নিই। নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে যে বাতেন চৌধুরী যেদিন মারা যায় সেদিন তুমুল বৃষ্টি হইতেছিল, এবং খুনি মৃত্যুর পরও ওইখানে দাঁড়ায় ছিল যতক্ষণ না ড্রাইভার আর ওই দোকানদার যায় হাজির হয়। তার মানে খুনি তার অবয়ব সম্পর্কে একটা ধারণা দিতে চেয়েছিল যে তার পেট বড়, তিনি খুঁড়ায় খুঁড়ায় হাঁটে। খুনি অনেক চালাক হলেও একটা ছোট্ট বোকামি করে ফেলে। তাড়াহুড়া করে পালাতে গিয়ে সে যে মাটির রাস্তা ধরে পালায়, সেই মাটির রাস্তায় কিন্তু বৃষ্টির কারণে কাদা হয়েছিল এবং সেখানে তার জুতার ছাপ পড়ে যায়। সেই জুতার ছাপ পরীক্ষা নিরীক্ষা করে আমরা এইটা জানতে পারি ওই জুতাটা একটা অস্ট্রেলিয়ান ব্যাংক। কি দুলাভাই, হিসাব মিলতেছে না?
তাতে কি প্রমাণ হয় যে আমি খুনি? আপনি কি প্রত্যক্ষদর্শী বর্ণনা শোনেননি? সে কি বলেছে? খুন যে করেছে তার ভুঁড়ি আছে, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। তুমি বলো, আমার কি ভুঁড়ি আছে? আমি কি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটি?
পয়েন্টে কথা বলেছেন। দাও তো এটা। তাকে ডাকো, এই তুমি আসো। কি চিনতে পারতেছেন? আপনাদের তো সুপরিচিত, ওই ল্যাপটপ দোকানের মালিক। আচ্ছা দুলাভাই, এই যে বালিশটা, এটা কি আপনি চিনতে পারতেছেন? হ্যাঁ <laughs> জেরিন চৌধুরী, এই বালিশটা আমরা আপনার বাবা যেখানে মারা যায় তার 400-500 গজ দূরে একটা ডাস্টবিনের মধ্যে পেয়েছি। এই তুমি বলো, যেই দিন বাতেন চৌধুরী মারা গিয়েছে সেই দিন এই বিশেষ ধরনের বালিশটা তোমাকে কে বানাতে বলেছিল?
এ দুলাভাই আমারও অর্ডার দিছিল, আর দুলাভাই বলছিল
আমাকে একটা স্পেশাল বালিশ বানিয়ে দিবেন, যেটা হচ্ছে ওই সাইড থেকে ফেতা থাকবে, যে ফেতাটা হচ্ছে পেছনে বাঁধা যাবে।
যেমন এই অদ্ভুত বালিশ দিয়ে কি করবেন?
আরে কত কাজে লাগে না।
তানভীর সাহেব, আমরা সকলেই জানি যে আপনি অস্ট্রেলিয়ায় একটি অপেরা হাউসে অভিনয় করেন। একজন অভিনয় শিল্পীর পক্ষে এরকম একটা বালিশ পেটে বেঁধে ভুঁড়ি বানানো আর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা কি খুব কঠিন কাজ?
তানভীর, তুমি আমার বাবাকে হত্যা করেছো। তুমি খুনি তানভীর। হ্যাঁ, তুমি খুনি।